নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক রুটির তরকারির রেসিপি। এই রুটির তরকারি আমি কোয়াশ দিয়ে রান্না করেছি আর খুব কম মশলার এই রুটির তরকারি খুবই শরীরের জন্য ভালো, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর এই তরকারিটা যদি একদিন রান্না করে খেয়ে দেখবেন, রোজই এই তরকারিটা দিয়ে রুটি খেতে আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে রাঁধুনি মিলিয়ে এক চামচ আমি কালো জিরে রাঁধুনি একসাথে করে ফোড়ন দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে কিছু ফুলকপি দিয়ে দিব। ফুলকপির পরিমাণ কিন্তু আমি কম নিয়েছি, যদি আপনাদের ইচ্ছে হয় ফুলকপি একটু বেশি করে দিয়ে নিতে পারেন। এবার ফুলকপিটা খালি তেলেই পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে 1-2 মিনিটের জন্য একটু ভেজে নিব। ফুলকপিটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা আলু কেটে দিয়ে দিচ্ছি। আলুটাও যদি আপনাদের মনে হয় আর একটু বেশি দিব, একটু বেশি দিয়ে নিতে পারেন, কারণ আমি এখানে আলুটা কম নিয়েছি। এবার আলু ফুলকপি আরও 1-2 মিনিটের জন্য নাড়াচাড়া করে খালি তেলেই ভেজে নিচ্ছি। এই ফুলকপির আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা বড় সাইজের কোয়াশ ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার কোয়াশটা দিয়ে ভালো করে খালি তেলেই নাড়াচাড়া করে ফুলকপি আলুর সাথে মোটামুটি 2-3 মিনিটের জন্য একটু ভেজে নিব। এই খালি তেলে যদি এই সবজিটা ভাজা যায় তবে কিন্তু তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপর এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি আর কিছু মটরশুঁটি দিয়ে এই সবজিটা একটু খালি তেলেই নাড়াচাড়া করে ভেজে নিব। মটরশুঁটির সাথে এই সবজিটা আরও বেশ কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে ভেজে নিব। এই সবজিটা যদি খালি তেলে কিছু সময়ের জন্য ভাজা করা হয় তবে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি কিন্তু তরকারিটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক এরকম করে একটু লাল লাল করে ভেজে নেবেন, তবে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো লাগবে। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিচ্ছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, কারণ এই তরকারিটা একটু সবুজ রঙের হলে খেতে কিন্তু দেখতেও ভালো লাগবে। তারপর এখানে আমি 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। এখানে কিন্তু জিরের গুঁড়ো চলবে না, কারণ রুটির সবজিতে সবসময় ধনের গুঁড়ো দিয়েই তরকারি রান্না করলে খেতে খুব ভালো লাগবে। যদি জিরের গুঁড়ো দেওয়া হয় তবে কিন্তু মাছের তরকারির মতো রান্না হবে, খেতে কিন্তু মাছের তরকারির মতোই লাগবে। সেই জন্য সবসময় রুটির তরকারিতে ধনের গুঁড়ো ব্যবহার করলে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আমি নুন হলুদের সাথে ভালো করে সবজিটা ভেজে নিলাম। তারপর এখন এই সবজিটা আরও কিছু সময়ের জন্য ভাজার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিব।
এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আবারও 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে ভেজে নিচ্ছি। তারপর কিন্তু আবারও 2 মিনিট পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই তরকারিটা আরও কিছু সময়ের জন্য একটু কষিয়ে নিয়ে একটু সবজিগুলো সেদ্ধ করে নেব। এবারও দেখুন আমি তরকারিটা কিন্তু ঢেকে দিয়েছি, আবারও ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এখন কিন্তু তরকারিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিব। জলটা কিন্তু একটু বেশি করে দিতে লাগবে, কারণ এই রুটির তরকারিতে একটু ঝোল ঝোল হলে রুটি দিয়ে খেতে ভালো লাগবে, সেজন্য ঝোলটা একটু বেশি করে দিতে লাগবে। এবার ঝোলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারিটা নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে মোটামুটি 5-6 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিব আর সবজিগুলো সেদ্ধ করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তরকারিটা এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর সবজিগুলো সেদ্ধ হয়েছে একটু দেখে নিলাম। এবার কিন্তু তরকারিটা খুব ভালো করে ঘুটে দিতে লাগবে, কারণ কম মশলায় তরকারি রান্না করা, সেই জন্য একটু তরকারিটা খুব ভালো করে ঘুটে দিতে লাগে। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এরকম তরকারি দিয়ে রুটি সাথে খেতে ভালো লাগবে, আর যদি মনে করেন ভাতের সাথে খাবো তাও খাওয়া যাবে। আজকের আমার এই রান্নাটা কিন্তু এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।